আসসালামু আলাইকুম। You are welcome to my channel channel সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে মানে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোর নাম আসলে আমি জানি না, সেই কারণে ভিডিওটি করা। আমার কাছে খুব অসাধারণ লেগেছে ফুলগুলো। বাগান বিলাস হিসাবে খারাপ না, ভালো। আমি ফুলটি সত্যি নাম জানি না। আমি বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম ফুলগুলোর নাম কি। অনেকেই বলে তারা ফুল, অনেকে বলে বাগান বিলাস, অনেকে বলে সন্ধ্যা, এক একজনে এক একটা নাম বলে। তো আসলে রিয়েল নাম আমি জানি না, সেই জন্য আসলে ভিডিওটি করা। আপনারা যদি কেউ যে নামটি জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন ফুলগুলোর নাম কি, আমি জানতে চাই আসলে ফুলগুলোর নাম কি। এই ফুল আগে অনেক ছিল, এখন ফুলগুলো উঠে যাচ্ছে। অনেক পুরনো বাড়ি, তাদের বাড়ির গেটের সামনে দেখতে পাই, আর আমার কাজিনের বাসায় আমি দেখতে পাই। হয়তোবা ফুলগুলো কোনো এক সময় কেটে ফেলবে, হয়তোবা আমরা ফুলগুলো দেখতেই পারবো না। যেমনটি আসলে গন্ধরাজ গন্ধরাজ যে ফুলগুলো আগে অনেকেই বাড়িতে ছিল, বাসায় ছিল, এখন তেমনটা গন্ধরাজ ফুল দেখাই যায় না বললে চলে। আর কেউ যদি জেনে থাকেন যে এটা কী ফুল, অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আর মাহে রমজান ভালোভাবে কাটুক আপনাদের, দোয়া করি। আর অবশ্যই কোভিড নাইন্টিন যেহেতু এখন সেকেন্ড স্টেপ আছে, কেয়ারফুলে থাকবেন, ভালো থাকবেন, সেফে থাকবেন। আল্লাহ হাফেজ।